একশো চুয়াত্তর বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হারিকেন মেলিসা জ্যামাইকায় আঘাত হেনেছে। ক্যাটাগরি পাঁচ মাত্রার এই ঝড়টি মঙ্গলবার স্থানীয় সময় দুপুরে দক্ষিণাঞ্চলীয় সেন্ট এলিজাবেথ উপকূলে আঘাত হানে। পরে এটি উত্তরাঞ্চলের সেন্ট অ্যান প্যারিস হয়ে দেশটির উপর দিয়ে অতিক্রম করেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদদের মতে মেলিসা জ্যামাইকায় বিপর্যয়কর বন্যা, ভূমিধস ও ব্যাপক ধ্বংসযজ্ঞ ডেকে আনতে পারে। রেডক্রস জানিয়েছে, ঝড়ের প্রভাবে অন্তত পনেরো লাখ মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হতে পারেন। মার্কিন ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছে, ঘূর্ণিঝড়টি ঘণ্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে তীব্র জলোচ্ছ্বাস সৃষ্টি করেছে। ফলে উপকূলীয় এলাকা পানিতে তলিয়ে গেছে এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ঝড়টির তাণ্ডবে ইতোমধ্যে ক্যারিবীয় অঞ্চলে সাতজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে জ্যামাইকায় তিনজন, হাইতিতে তিনজন এবং ডোমিনিকান রিপাবলিকে একজন। জ্যামাইকার সরকার জানিয়েছে, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের সহায়তায় জরুরি ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এদিকে প্রতিবেশী কিউবাতেও ঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। সেখানে উপকূলীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। আবহাওয়াবিদদের মতে, জলবায়ু পরিবর্তন ও সাগরের অতিরিক্ত উষ্ণতাই মেলিসাকে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঝড়ে পরিণত করেছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।